শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। এটা এখন আর কোনো গল্পকাহিনী নয় বা সময়ের অপেক্ষায় থেমে থাকা কোনো সম্ভাবনাও নয়। বাস্তবতা আজ আরও নির্মম। বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়তে চান না। ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তর না করতে তারা একটি ভয়াবহ যুদ্ধ লাগানোর পরিকল্পনা করেছেন। তাই জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশ ইতিমধ্যেই তাদের যুদ্ধ পরিকল্পনা সম্পন্ন করে ফেলেছে। অন্যদিকে রাশিয়া তাদের পারমাণবিক নীতিকে এমনভাবে সাজিয়েছে যেন যে কোনো মুহূর্তে ইউরোপের উপরে পরমাণু মিসাইলের বৃষ্টি নামাতে পারে। অফিসিয়ালি হয়তো এই যুদ্ধের ঘোষণা হয়নি, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। আনঅফিসিয়ালি তৃতীয় মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। পৃথিবী আজ ভয়ঙ্কর মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। একসময়ের সীমিত আঞ্চলিক সংঘাত ইউক্রেন রাশিয়া যুদ্ধ আজ হয়ে উঠেছে বৈশ্বিক সংকট। দুই হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে সামরিক অভিযান শুরু করেছিল, তখন কেউই ভাবেনি এই যুদ্ধ একদিন তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি করবে। আজ রাশিয়া তাদের সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে প্রমাণ করতে চায় যে তারা কোনো আপোষ করবে না। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, পারমাণবিক সাবমেরিন এবং নতুন সব পারমাণবিক নীতিমালা থেকে পরিষ্কার বার্তা পাওয়া যাচ্ছে, রাশিয়া ইউরোপের সঙ্গে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোজাসুজি বলেছেন, আমাদের সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে তবে আমরা এমন পদক্ষেপ নেব যা আগে কখনো দেখা যায়নি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক হিসাব বলছে, এরই মধ্যে বাইডেন প্রশাসনের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, ক্ষমতা হস্তান্তরের আগে তারা ইউরোপে বড় যুদ্ধ লাগিয়ে দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে চায়, যাতে ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরে আরও দুই এক বছর দেরি হয়। এই অভিযোগ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিকে আরও জটিল এবং ভীতিকর করে তুলেছে। নতুন নতুন মিত্রতা ও প্রস্তুতির উদ্বেগ। এই সংকট শুধু ইউক্রেনে সীমাবদ্ধ নেই। রাশিয়া সম্প্রতি উত্তর কোরিয়ার কাছ থেকে এক লাখ দশ হাজার সৈন্য সহায়তা চেয়েছে। অন্যদিকে ইউরোপও বসে নেই। সম্প্রতি জার্মানির গোপন নথি ফাঁস হয়েছে। এই নথি অনুযায়ী রাশিয়া যদি ন্যাটো দেশগুলোর উপর আক্রমণ করে, তবে জার্মানি আট লাখ সৈন্য ইউক্রেনে মোতায়েন করবে। জার্মানির মাটি থেকে দুই লাখ সামরিক যানবাহন যুদ্ধক্ষেত্রে পাঠানোর প্রস্তুতি রয়েছে। সাধারণ নাগরিকদেরও যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি জার্মানি, সুইডেন এবং নরওয়ের মতো দেশগুলো তাদের জনগণকে খাদ্য মজুত, ডিজেল জেনারেটর স্থাপন এবং সাইবার হামলার জন্য প্রস্তুত থাকতে বলেছে। বিশ্বজুড়ে এই যুদ্ধ পরিস্থিতি আরও গভীর অস্থিরতা জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের সতর্কতা, বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট যদি আরও দীর্ঘায়িত হয় তবে তা এমন এক যুদ্ধে রূপ নেবে যা মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক হিসেবে লেখা থাকবে। ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরানের মতো শক্তিগুলো একত্রে হলে তা পশ্চিমাদের জন্য চূড়ান্ত সর্বনাশ ডেকে আনবে। ইউক্রেনের সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি জালুঝানি এক দুঃস্বপ্নের বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই যুদ্ধের প্রভাব শুধুমাত্র ইউক্রেনে সীমাবদ্ধ নয়, বরং গোটা ইউরোপ এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। পারমাণবিক যুদ্ধের হুমকি। রাশিয়া সরাসরি ঘোষণা করেছে, তারা তাদের পারমাণবিক নীতি এমনভাবে পরিবর্তন করেছে যাতে যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। এই ক্ষেপণাস্ত্র রোধ করার মতো কোনো অ্যান্টি মিসাইল সিস্টেম বর্তমানে পৃথিবীতে নেই। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া এখন আর প্রতিরক্ষার অবস্থানে নেই, তারা আক্রমণের জন্য প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে ইউক্রেনের উপরে পারমাণবিক আঘাত হানতে পারে। এই আঘাত শুধুমাত্র ইউক্রেনকে নয়, গোটা ইউরোপ এবং পুরো বিশ্বকে এক অগ্নিকুণ্ডে ঠেলে দেবে। তাহলে কি আমরা সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঠিক এমন উত্তেজনা এবং অনিশ্চয়তায় পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। আজ সেই একই চিত্রের পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। রাশিয়া ইউক্রেন সংঘাত, হামাস ইসরায়েল যুদ্ধ এবং আঞ্চলিক সংঘাতগুলো মিলে বিশ্বকে এক অগ্নিকুণ্ডে পরিণত করেছে। বিশ্ব কি তাহলে এই ধ্বংসযজ্ঞের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি আমরা এখনও বিপর্যয় রুখতে পারব, সেটা সময় বলে দিবে।